কোরআন শরীফের বিভিন্ন স্থানে শিষ্টাচার শিক্ষাদান করা হয়েছে। এক স্থলে বলা হয়েছে, তোমরা মানুষের সাথে সুন্দরভাবে, ভদ্রভাবে, নম্রতা সহকারে কথা বলবে। আরেক স্থলে বলা হয়েছে, কারো বাড়িতে সালাম না দিয়ে প্রবেশ করবে না। আবার বলা হয়েছে, যে কোনো কাজ সমাধা করার জন্য তার নির্ধারিত সমীচীন পন্থা অবলম্বন করবে, উল্টো পথ বা পিছনের পথ অবলম্বন করবে না। আরও বলা হয়েছে, আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করবে, আত্মীয়তা বজায় রাখবে। এসব কথা আর অন্যান্য অনেক নৈতিক এবং আধ্যাত্মিক শিক্ষায় কোরআন মজিদ ভরা। কিন্তু কোরআন পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে, আমল করতে হবে। কোরআন শরীফের অনেক শিক্ষা আছে যেটা বড়দের জন্য প্রযোজ্য, অর্থাৎ শৈশবের অবস্থা কাটানোর সাথে সাথে মানুষ যখন চেতনা লাভ করে তখন থেকে তার জন্য প্রযোজ্য। বালক বা কিশোর বয়স থেকে আরম্ভ করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের আত্মিক ও নৈতিক শিক্ষা গ্রহণের জন্য কোরআন অধ্যয়ন এবং জীবন আচরণে তার প্রতিফলন ঘটানো আবশ্যক। বড়দের ঘটনাই বলি, বড়দের কথাই বলি। কোরআন শরীফের সবচেয়ে দীর্ঘ আয়াত কোনটি? এটা সবার কাছে প্রশ্ন রাখছি। কোরআন শরীফের সবচেয়ে দীর্ঘ আয়াত কোনটি? উত্তর হলো, কোরআন শরীফের সবচেয়ে দীর্ঘ আয়াত সূরা বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াত। প্রশ্ন বড়দেরকে, এই আয়াতের মধ্যে কি শেখানো হয়েছে? উত্তর, এই আয়াতের মধ্যে নির্দিষ্ট সময় পর্যন্ত গৃহীত ঋণ কিভাবে নিতে হয় আর কিভাবে পরিশোধ করবে তা লিখিত করে নিও, সাক্ষী রেখো এবং সবার মতামত নিয়ে, বিশেষ করে যে দায়িত্ব নিচ্ছে ঋণ পরিশোধের তার মতামত নিয়ে এই লেখা সম্পন্ন করো। অঙ্ক ছোট হোক বা বড় হোক, ওটা যেন লিপিবদ্ধ হয়। আল্লাহ তাআলা সূরা বাকারার সবচেয়ে বড়, বরং পুরা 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 কোরআন শরীফের মধ্যে সবচেয়ে দীর্ঘ আয়াত কেন নাজিল করেছেন? আমল করার জন্য না শুধু তেলাওয়াত করার জন্য? আমল করার জন্য। প্রশ্ন, আমরা যে কোরআন শরীফ পড়ি, আমরা যে কোরআন ভালোবাসি, আমরা যে ইসলাম ধর্ম মানি, এর সবচেয়ে বড় বিস্তারিত যে শিক্ষাটা আল্লাহ তাআলা দিলেন সেটাকে আমরা বাস্তবায়ন করি? এখন হলো আসল বিচার্য বিষয়। জানা আছে মানে কয়জন? সমাজে একটা বিরাট অংশ বিতণ্ডায় এবং দ্বন্দ্বে লিপ্ত। আমার কাছ থেকে টাকা নিয়েছে, সময় মতো ফেরত দিচ্ছে না, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে। জি ওই কাগজটা দেখান তো দেখি কোথায় লিখিত ছিল, কারা সাক্ষী আছে। ভাই লিখিনি তো, লিখেন নাই কেন? কোরআনে আল্লাহ তাআলা সবচেয়ে দীর্ঘ আয়াত নাজিল করেন নাই? ঋণ গ্রহণের সময় লিখিত করবে এবং দুইজন সাক্ষী রাখবে।
আমল করেন নাই কোরআনের উপরে, আর দ্বন্দ্ব বাঁধিয়ে ঘুরছেন সমাজে। কে দায়ী এটার জন্য? আল্লাহ, তার রসুল, নাকি আমরা? আশ্চর্য ব্যাপার। সাড়ে চোদ্দশো বছর আগে শান্তিপূর্ণ সহাবস্থান, শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থার ব্যাপার আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আমরা মানি না। অশান্তিতে ভুগবো না তো কিভাবে থাকবো জীবনে? এটাই হচ্ছে যা হবার। অতএব কোরআন শরীফটা হচ্ছে আসল বিষয়, যেটাকে বাস্তবায়ন করতে হবে আমাদেরকে। তবে গিয়ে আমরা এই দুর্গের মধ্যে আশ্রিত থাকবো যে দুর্গকে কেউ স্পর্শ করতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে দ্বন্দ্ব কলহের কারণ হয় ঋণ দেয়া বা নেয়ার সময় লিখিতভাবে সাক্ষী স্বরূপ সাক্ষী দ্বয় সহ তা লেখা হয়নি বলে। আর কোরআনের এই স্বর্ণ শিক্ষা বাস্তবায়ন না করার কারণে ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক, এমনকি জামাত কেন্দ্রিক জীবনও অশান্ত, অস্বস্তিকর হয়ে ওঠে। একটা ঐশী জামাত আল্লাহর পক্ষ থেকে প্রতিষ্ঠিত হয়েছে, এর ভিতরেও এমন মানুষ বিদ্যমান যারা লেখাপড়া করেন না ঋণ ঋণ নেবার সময় এবং ঋণ দেওয়ার সময়, তারপরে দ্বন্দ্ববাদী বসে থাকেন, জামাতের কাছে বিচার চেয়েছি বা জামাত বিচার করে না। আপনি প্রমাণ দেন, আপনি ইসলাম পালন করেছেন, প্রমাণ দেন। দোষ কার? দোষ আমাদের। আল্লাহ এবং রসুল ইহকাল এবং পরকাল সুন্দর করার জন্য শিক্ষা দিয়ে দিয়েছেন, আর আমরা তা পালন না করে নিজেদের ক্ষতি নিজেরাই করে যাচ্ছি। আবার দেখুন, পবিত্র কোরআনে বলা হয়েছে, একজন ব্যক্তি মৃত্যুকালে যদি সম্পদ রেখে মারা যান, তাহলে তোমরা নির্দিষ্ট এবং নির্ধারিত হারে অনুপাতে তা বন্টন করে নিবে। যে কোনো ব্যক্তি যদি সম্পদ রেখে মৃত্যুবরণ করেন, কোরআন শরীফে লেখা আছে কিভাবে তা বন্টন হবে এবং কাকে কত অংশ দিতে হবে। সূরা নিসার বারো এবং তেরো নম্বর আয়াতে এই সুবর্ণ শিক্ষা সাড়ে চোদ্দশো বছর আগেই চূড়ান্ত আকারে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কি করছি? আমাদের দায়িত্ব ছিল স্ত্রী, ভাই বোন, পুত্র বা কন্যা, যার যা অংশ তা দ্রুত তাদেরকে প্রদান করা। তা না করে আমরা সম্পত্তি ভাগ বন্টনে বিলম্ব করি। মায়ের প্রাপ্য অংশ, ছেলে মেয়েদের প্রাপ্য অংশ, ভাই বোনদের প্রাপ্য অংশ সময় মতো সুন্দর মতো আইনানুগভাবে তাদেরকে বুঝিয়ে দেই না, যার কারণে ব্যক্তি, পারিবারিক এবং সামাজিক জীবন অস্থির এবং অশান্ত করে তুলছি। এটার জন্য আল্লাহ দায়ী, রসুল দায়ী, কোরআন দায়ী, ইসলাম দায়ী না আমরা দায়ী? এই কথাটা চিন্তা করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এটা আল্লাহর বাণী, আল্লাহ বলেছেন করতে হবে, অতএব করতে হবে। যদি কারো সন্দেহ থাকে যেটা আল্লাহর বাণী না, তার জন্য আমার কথা প্রযোজ্য না। কিন্তু আমরা যারা আহমদী মুসলমান, আমরা তো মনে প্রাণে বিশ্বাস করি এটা শেষ শরীয়ত, সর্বশ্রেষ্ঠ শরীয়ত, ইসলাম চূড়ান্ত এবং পরম ধর্ম। এরপরে আর কোনো জীবন বিধান আসবে না। পালন করতে হবে না, মানতে হবে না কথাগুলো না। আমরা এক হেসেলে খাই, আমরা ভাগ করি না, আমরা ঐক্যবদ্ধ, আমরা সব এক। আল্লাহ বেশি জানেন না, আমরা বেশি জানি।
আল্লাহ বলছেন যার যেটা প্রাপ্য তাকে সেটা বুঝিয়ে দাও লিখিতভাবে, আইনানুগভাবে। এরপরে তোমরা একসাথে থাকলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহর কথা না মেনে আল্লাহ আল্লাহর চেয়ে বেশি জ্ঞানী হওয়ার চেষ্টা করা, এটা সাংঘাতিক খারাপ জিনিস। একান্নবর্তী পরিবার, একান্নবর্তী পরিবার থাকেন, একশো বার থাকেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যার যেটা অংশ ভাগ করে নিয়ে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা কি করছি, ভাব দেখাচ্ছি আমরা বিরাট বিশাল পরিবারের সদস্য, নিজেদের অন্তরগুলো দেখেন ফেটে একাকার হয়ে গেছে, ঐক্যের বালাই নাই। কেন? কোরআন মানি নাই, আমল করি নাই, তাই। তাহলে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটা বলছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করবেন, কিন্তু শর্ত হচ্ছে ইসলাম ষোলো আনা মানতে হবে। আমরা যদি ষোলো আনা মানি, আমাদেরই লাভ, একদিক থেকে নিরাপদ, অপর দিক থেকে শান্তি, জান্নাত। এটা করতে অসুবিধা কোথায়?